কেউ বাধা দিয়ে, মুরব্বীরা জানে আমি কখনো অন্যায় কাজ করিনি, আমি কখনো চাঁদাবাজি করিনি, আমি কখনো সন্ত্রাসী করিনি, আমি সন্ত্রাসের জায়গা দিতে পারিনি। হয়তো এর জন্য আমার বিপক্ষে অনেক আন্দোলন সংগ্রাম চলে, কোনো বাধা আমাকে কিছু করতে পারবে না, কারণ আমি পরের জন্য কুয়া খুঁজি না, সেই কুয়ায় আমাকে পড়তে হবে। আমি কাউকে চাঁদাবাজি সন্ত্রাসী কাউকে রক্ষা করতে পারি না। অনেকে বলে তোমরা মানিকের সাথে কি পেয়েছো, সবাই বলে মানিকের কাছে কিছু পায় আর না পায়, ভালোবাসা পেয়েছি। মানিক হয়তো চাঁদাবাজি করে টাকা দিতে পারবে না, মানিক সন্ত্রাসীদের টাকা দিতে পারবে না, মানিক মানিক হিসেবে মানুষের পাশে থাকতে চায়। আমার নগর পিতার নেতৃত্বে তার একজন সৈনিক হিসেবে জননেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালীর জন্য কাজ করতে চাই। তাই আগামী নির্বাচনে আমরা যেভাবে কাজ করেছি, এবারও আগামী নির্বাচনে মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলুল তাপস নেতৃত্বে কাজ করে যাব। আমার ওয়ার্ডে কোনো জলাবদ্ধতা নেই, আমার ওয়ার্ডে কোনো অপরিচিত নেই, আমার ওয়ার্ডে কোনো রাস্তা খারাপ নেই। আপনাদের দুই একটি রাস্তা যা খারাপ আছে, আগামী এক মাসের মধ্যে সেই রাস্তার কাজ আবার শুরু হবে ইনশাল্লাহ। আর সবার একটি দাবি ছিল, আমার এই পুরান ঢাকায় একটি মাঠ, আমার ওয়ার্ডে দুইটি মাঠ, এইখানে সবাই খেলা করে। সবাই উদ্দেশ্য করে আপনাকে মসজিদে বলেছিল, আপনি ইতিমধ্যে মসজিদে আপনার অফিসে যাওয়ার পরে আপনি বলেছেন আলোচনা করার জন্য এই আব্দুল আলিম খেলার মাঠটা একটা ইতিহাস হয়ে থাকবে। আপনি আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের জন্য, সকলের জন্য একটি ক্লাব মাঠ করে দেন। সেই ক্লাবের মাধ্যমে তরুণ প্রজন্ম আপনার সাথে যেভাবে আছে আরো অধিকভাবে আপনার পাশে থাকবে। খেলাধুলা মানুষকে মাদক থেকে বিরত রাখে। আজকে আমার ওয়ার্ডে মাদক নেই বলেই আর আমরা জানি পুলিশ প্রশাসন সবসময় সহযোগিতা করে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন জিরো টলারেন্স করতে হবে মাদকে। আমি চেষ্টা করেছি রাত দিন পরিশ্রম করে সকলকে নিয়ে আপনার যে মূল্যায়ন কথা দিয়েছিলেন সেই কথাগুলো রাখার জন্য। সবাই ভালো থাকবেন। এবং আমাদের আজকে এই সুন্দর মার্কেটটির চাবি বুঝে দিবেন আমাদের মাননীয় মেয়র, যার জন্য আমরা বসে থাকি, যার জন্য বসে আছি, যিনি আমাদেরকে, আমি কালকে নিজেও দেখেছি, কালকে রাত 9:30 পর্যন্ত উনি অফিসে কাজ করা অবস্থায় আমি 9টা 10-এ গিয়ে ওনার সাথে দেখা করেছি। তাহলে বলেন, একজন নগর পিতা যিনি নগরকে নিয়ে চিন্তা করেন, যখন এই নগর পিতা শান্তিতে নগরের বাসিন্দাকে রাখতে চান, তার থেকে আর জনপ্রিয়তা কে আছে? মুখে অনেকে অনেক কিছু বলে, অন্তরে সবাই আজকে দু একজন কিছু বলবেই, কোনো লাভ নেই, বিচ্ছিন্ন হয়ে যাবে নগর পিতার কাছ থেকে। আমরা মাননীয় মেয়র তাপস ভাইকে নেতৃত্ব নিয়ে আগামী দিনগুলো গড়ে তুলব, সেই প্রত্যাশায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।